একটা জিনিস মনে রাখবেন, প্রকৃতির একটা কথা আছে, ছাড়বে না। যে যার সাথে অন্যায় করবে তার সাথে কিন্তু অন্যায় হবে। আমাদের কি ফর্মে থাকার মতো কি প্লেয়ার নাই? বিজয় নাই, সে কি ফর্মে ছিল না? এই যে আমাদের ইমরুল কায়েস, সে কি ফর্মে ছিল না? মেহেদী হাসান মিরাজ, তাকে কোন হিসাবে কোন যুক্তিতে বাদ দিলেন আপনি? একটা যুক্তি দেখান যে বোলিং খারাপ করছে, ব্যাটিং খারাপ করছে, ফিল্ডিং খারাপ করছে, একটা যুক্তি দেখান আপনি কোন হিসাবে তারা বাদ দিলেন? অভিশাপ বড় খারাপ জিনিস, বড় খারাপ জিনিস। এই যে বারবার যে পারে না, এই লর্ডদেরকে বারবার আপনি সুযোগ দিয়ে যাচ্ছেন, আমাদেরকে বারবার অপমানিত করতেছেন, অপদার্থ করতেছেন, ব্যর্থ প্রেমিকের মতো অপমান অপদস্থ হয়ে চলে যাচ্ছি বারবার। এগুলো কেন? আপনি দেখেন, আজকে আপনি একটা মেয়ে বা একটা ছেলেকেও ভালোবেসে এতটা অপমান অপদস্থ হন না আমার মনে হয়, যতটাই বাংলাদেশের এই ক্রিকেটার ক্রিকেটকে ক্রিকেটারদেরকে ভালোবেসে আপনি অপমান অপদস্থ হয়েছেন। আপনি দেখেন, এই শান্ত বলেন, সৌম্য বলেন কিংবা লিটন বলেন, এটা বাংলার আদুভাই, এরা বাংলার আদুভাই, যারা বছরের পর বছর, ওই যে আমরা বইয়ের মধ্যে পড়ছিলাম আদুভাই ক্লাস অষ্টম শ্রেণীতে সারা বছরই থাকে, এই আদুভাই সারা বছরই থাকবে। আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এসেও এই এই আদুভাই মার্কা টাইপের ক্রিকেটারদেরকে তারাও দেখবে, তারাও আমাদের মতো এই এই কষ্টের কথা, অত্যাচার, অপমান, নিপীড়নের কথা তারাও হয়তো আপনাদের সামনে এসে বলবে, তারাও বলবে, কিন্তু প্রতি উত্তরে কোনো সমাধান হবে না। তারা এই জীবন যা সারা জীবন তারা থেকে যাবে। আমার আর বলার কিছু নাই।
আমাদের একেবারে আমরা তীরে এসে টুবি মানে তরি ডুবিয়েছি, আমরা তীরে এসে তরি ডুবিয়েছি এবং সর্বোচ্চ দিয়ে দিয়েছে আমাদের তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ।
ভালো ভালো প্লেয়ারে বাদ দিয়েছে রে, ওরা খেলে।
এই তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ যেন ভালো চান্স দেওয়ার মানে এরা যদি এই রানটা যদি না করতো তাহলে কি হতো, পরাজিত থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ওরা সাথ দিয়ে ওর খেলার মধ্যে লো না রে।
সুতরাং আমরা আশা করি যে আমরা আশা করি যে বাংলাদেশ টিম যে ধরনের ম্যাচটা আজকে খেলেছে আমাদের আশা জাগিয়েছে।
হ্যাঁ, ভাই তোদের উদার বিদায় দরকার।
হোপফুলি আমরা কিন্তু জানতাম যে লাস্ট অবধি পর্যন্ত যদি জাস্ট টপ অর্ডার যদি একটু ভালো মতো কন্ট্রিবিউট করতে পারতো তাহলে এই ম্যাচটা আমাদের হাতে, আমাদের এই ম্যাচটা হাতে ছিল। আজকে অবধি পর্যন্ত আমি দেখলাম না টপ অর্ডার ব্যাটসম্যান পঞ্চাশ থেকে ষাট রানের একটা জুটি করেছে। এই যে জুটির একটা অভাব, এটা কোন জায়গায় কোন জায়গায় এই অভাবটা রয়েছে এটা খতিয়ে দেখতে হবে এবং যারা এই দায়িত্বশীল জায়গায় রয়েছে তারা আসলে কি করছে। আমরা সর্বশেষ সৌম্য সরকারের যে ইনিংস দেখেছি, সৌম্য সরকারের contribution, there was no performance from him, তার কাছে কোনো ধরনের পারফরমেন্স ছিল না। ক্রিকেট সেন্স বলতে একটা কথা ছিল, সেটা কিন্তু পাইনি। সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার, বাট বাট সেনি তিনি কি করছেন, what is he doing right now? তিনি কি করেন, তার একমাত্র কাজ হচ্ছে জেলায় জেলায় যাবে, শপিং কমপ্লেক্স খুলবে, আর তার একমাত্র কাজ বিভিন্ন ধরনের জায়গায় ঘুরে ফেরা করানো এবং বিজনেস। ভাই এই পলিটিক্স যদি আপনি করেন, হয় ক্রিকেট খেলেন নয় পলিটিক্স করেন, তাহলে একটা কাজ করেন ভাই, focus on your one duty man. আপনি allrounder, I respect to you, I salute to you, কিন্তু আপনার মধ্যে লাস্ট থ্রি ইয়ার্স আমরা কাপল অফ ইয়ার্স দেখি নাই যে ক্রিকেট সুলভ কোনো খেলা সাকিব আল হাসানের কাছে আমরা দেখি নাই। আমরা রিসেন্টলি আমাদের বোলিং সেট আপটা দেখেন, অসাধারণ বোলিং সেট আপ।